এক্ষেত্রে ওই চাঁদাবাজের যতটুক না বদনাম হবে, ওই চাঁদাবাজ যে দলের মনোনীত প্রার্থী, সেই দলেরও বদনাম হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কয়েকদিন থেকে আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমের মনোনীত ময়মনসিংহ ১ আসনের এমপি প্রার্থী, হাতপাখার প্রতীক নিয়ে এমপি প্রার্থী হাফেজ মাওলানা অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান, তিনি একটা ইসলামী দলের এমপি, মনোনীত এমপি প্রার্থী হয়ে তিনি যে কাজটি করেছেন, এটা আসলেই ইসলামের উপর আঘাত এবং একটা দুঃখজনক বিষয়। সেটা হচ্ছে, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন উস্তাদ মাওলানা খালেদ সাইফুল্লাহ আড়াই হাজারি হুজুর দামাত বারকাতুহুমের, তিনি যখন জেলে ছিলেন, তাঁর জেলে থাকাকালীন সময়ে এই হাতপাখার প্রতীক নিয়ে জিল্লুর রহমান, যিনি হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান, তিনি হুজুরের থেকে 3-4 লক্ষ টাকা নিয়েছেন হুজুরের মামলা নিয়ে কাজ করবে বলে। পরে মাত্র 25,000 টাকা সে খরচ করেছে, আর এক টাকাও খরচ করে নাই। দীর্ঘ দিন থেকে হুজুরে এই টাকাগুলো উদ্ধার করার জন্য তার পিছনে অনেক চেষ্টা প্রচেষ্টা করেছেন, কিন্তু টাকাগুলো উদ্ধার করতে পারেনি। তো গতকালকে আমি একটা প্রোগ্রামে হুজুর সাথে একসাথে হয়েছি, সরাসরি বিষয়টা নিয়ে হুজুর সাথে আলোচনা করেছি। আমার ভিডিওটা দেখার পরে আপনারা অনেকেই আবেগে, অনেকেই দলান্ধ হয়ে অনেকে বলবেন যে এটার কোনো ডকুমেন্টস নাই, এটা যার টাকা তার কোনো সে বলে নাই, এটা এমনি ভুয়া রিপোর্ট, এই জাতীয় কোনো ধারণা আপনারা করবেন না। আমি গতকালকে সরাসরি হুজুরের সাথে কথা বলেই বিষয়টি নিশ্চিত হয়েছি। হুজুরের টাকাগুলা নিয়েছে এবং হুজুরের টাকাগুলো উদ্ধার করার জন্য অনেক চেষ্টা করছেন। গতকালকে হুজুর বলছেন যে আমি চেয়েছি জাতিকে না জানিয়ে গোপনে এটা সমাধান করার জন্য, কিন্তু এটা সমাধান সে না করার কারণে আমি পাবলিকের অনলাইনে এটা গণমাধ্যমে এটা প্রচার করতে বাধ্য হয়েছি। তো গতকালকে হুজুর যে বিষয়টি জানিয়েছেন, অনতি বিলম্বে আপনারা যদি দলীয়ভাবে তার সিদ্ধান্ত না নেন, অনতি বিলম্বে আমরা জোরপূর্বক দাবি জানাবো, প্রতিবাদ জানাবো। এই জাতীয় একজন চাঁদাবাজ সে ইসলামী দলের মনোনীত প্রার্থী হতে পারে না। অনতিবিলম্বে তাকে দল থেকে বহিষ্কার ঘোষণা করতে হবে, অথবা হুজুরের কাছে ক্ষমা চেয়ে হুজুরের টাকাগুলা পরিশোধ করতে হবে। তা না হয় এক্ষেত্রে ওই চাঁদাবাজের যতটুক না বদনাম হবে, ওই চাঁদাবাজ যে দলের মনোনীত প্রার্থী সেই দলেরও বদনাম হবে। আমি মনে করি আপনারা এই দলের নেতৃস্থানীয়, শীর্ষস্থানীয় যারা আছেন, আপনারা বিষয়টাকে বিবেচনায় নেবেন। এই জাতীয় চাঁদাবাজদের উচিত শিক্ষা বিচার করে আপনারা জাতিকে দেখিয়ে দিবেন বাংলাদেশে আপনারা স্বচ্ছ রাজনীতি করতেছেন। না হয় এই জাতি আপনাদেরকেও চাঁদাবাজ হিসাবে ঘোষণা দিতে বাধ্য হবে।